জমিন প্রতিদিন আল্লাহকে বলে, অনুমতি দেন না, সাইজ করি, দেখি কোন কোয়ালিটির। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা। প্রতিদিন বলে, আল্লাহ অনুমতি দেন না। আল্লাহ জিজ্ঞেস করে, এত রাগ? কয়, খায় আপনারটা, নাফরমানি করে আপনার, আর কতদিন? যতদূর বয়স হয়েছে চিন্তা করেন, কারটা খাইলেন, কারটা পরলেন, কারটা ব্যবহার করলেন, নুন কার খাইলেন, গুণ কতটুকু আল্লাহর গান। ছোট একটা ইসরায়েল, 60 লক্ষ লোক, আর মুসলমান দুনিয়াতে 200 কোটি। চারটা মুসলিম দেশ যার টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা, কুয়েত, বাহরাইন, ওমান, ব্রুনাই। কুয়েতের 1 টাকা দিলে $5 পাওয়া যায়, ওমানের 1 টাকা দিলে $3.5 পাওয়া যায়, ব্রুনাইয়ের 1 টাকা দিলে এক বান্ডেল ডলার পাওয়া যায়। কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে দুই অক্ষরের একটা নিন্দা প্রস্তাব 60 দেশের কর্ণধাররা পাশ করে আনতে পারে নাই। আপনারা কি এটা দুরবস্থা বলবেন না? না বলবেন না? না মানে চুপসে গেলেন কেন? আমি দুনিয়ার কম চিনি না। আমি বাংলাদেশের ওই অদ্বিতীয় ব্যক্তি যার আমার সমান দুনিয়া কেউ দেখে নাই। হ্যাঁ, সত্য এটা। 103টা দেশ দেখছি, আর কত দেখমু কন? সাত মহাদেশ দেখছি, আর কত দেখমু বলেন? ফিলিস্তিন আমি 14 বছর আগে দুই চোখে দেখছি ফিলিস্তিন। আধ্যাত্মিকভাবে বলতেছি, আধ্যাত্মিকভাবে আমার যোগ বিয়োগ মিলে না। যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাইতেছে, মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছে, 70 জন নবীর কবর চিহ্নিত ফিলিস্তিনে, 45,000 সাহাবাদের কবর ফিলিস্তিনে, মুসলমানের প্রথম কেবলা। কালকে রাত্র হইল মেরাজের রাত্র, আজকে আগের রাত্র, আগামী রাত্রই মেরাজের রাত্র। মেরাজের রাত্রে 1.25 লক্ষ নবীদের সম্মেলন ছিল বাইতুল মুকাদ্দাসে সশরীরে। আমাদের নবীজি ইমামতি করছেন, বয়ান করছেন, তারপরে আরশের দিকে টেক আপ করছেন। ওইটা মাটির সাথে মিশলো কি করে? আধ্যাত্মিকভাবে আমাকে যুক্তি দিয়া বোঝান, মিশবে না তো মিশবে না কেন? কেন মিশবে না? 90 ভাগ মানুষ নামাজ পড়ে না, মসজিদ খালি। আল্লাহ ঘর দিল আর খালি পড়ে আছে। ঘর দিল আপনার প্রস্তুতি নেওয়ার জন্য। নাইলে হাদিসে কেন আসবে? মসজিদে আসতে যাইতে যাকে বেশি দেখো, ওর উপরে স্টিকার লাগায় দাও, ইমানদার। কি হাদিস বলতেছি না ভুল বলতেছি? যাকে মাগরিব এশা ফজরে আসতে দেখো, স্টিকার লাগায় দাও, বিন্নুরিত তাম্মি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওর চেয়ে বেশি নূরওয়ালা, আলোওয়ালা কেউ হবে না।
আরেকটা বললে তো হুজুররা মানবই না। যে মসজিদ আবাদ, মসজিদের সাথে যার যত বেশি ঘনিষ্ঠ হবে, পুলসেরাত সে মসজিদে বৈশা পার হবে, মসজিদে বৈশা। কিয়ামতের আগে আল্লাহ মসজিদ উঠায়া নিয়ে যাবে। বলুক, কোন কিতাবে আসেনি কিয়ামত মসজিদ ধ্বংস হবে? কোরআন আর মসজিদ আল্লাহ উঠায় নিয়ে যাবে। এটা আল্লাহর ঘর, কিন্তু মসজিদ খালি। আসেন, ইউটার্ন নেই, মরা যাব, কেউ সঙ্গ দিবে না। এটাই কবির কথাই সত্য হবে, কোরআনের কথাই সত্য। শুধু রাইখা চলে আসবে, তারপরে আর খবর নিবে না। নিলে তো ডেলি কম্বল গায়ে নিতে দেরি, ভিতরে ছ্যাত করে উঠতে দেরি হতো না, দিলের ভিতরে জায়গা উঠতো, হায় আব্বা কবরে, আমি তো কম্বলের নিচে। তখনই মুখ দিয়া দোয়া বাইর হইতো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাকে তো তুই দুনিয়ার কম্বল উড়াইয়া দিছস, বাপটাকে একটু তুই রহমতের কম্বলটা উড়াইয়া দিস। একজনও তো নেই ঘুমানোর সময় বাপের জন্য দোয়া করে। বলেন, রাগ হয়ে গেলেন? আসেন, তওবা করে ফিরি।